জামালপুরের শতবর্ষের ঐতিহ্য জিভে জল আনা মিল্লি ভাত। ভোজনরসিক বাঙালি মাত্রেই জানেন এক এক জেলার এক এক স্বাদ। বাংলাদেশের জামালপুর জেলার নাম উঠলেই যে খাবারের কথা সবার আগে মনে আসে, তা হল ঐতিহ্যবাহী মিল্লি ভাত। কেউ একে ডাকেন পিঠালি, কেউ বা ম্যান্দা অথবা মিলানি নামে। নাম যাই হোক না কেন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। মিল্লি শুধু একটি খাবার নয়, এটি জামালপুরবাসীর শত বছরের ঐতিহ্য আর মিলনের প্রতীক। চলুন, এই অসাধারণ খাবারটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। মিল্লি ভাত কি? সহজ কথায় মিল্লি ভাত হল মাংস এবং চালের গুঁড়ো বা আটা দিয়ে তৈরি একটি ঘন ঝোলযুক্ত পদ। এর সাথে ভাত মিশিয়ে খাওয়া হয় বলেই এটি মিল্লি ভাত নামে পরিচিত। দেখতে অনেকটা হালিমের মতো হলেও এর স্বাদ একেবারেই ভিন্ন, অনেক বেশি সুস্বাদু, মুখরোচক এবং অনন্য। প্রধান উপকরণ: মাংস। প্রধানত গরু বা মহিষের মাংস ব্যবহৃত হয়, তবে খাসির মাংস দিয়েও তৈরি হয়। মিল্লির জন্য মাংস একটু বড় টুকরো করে কাটা হয় এবং এতে চর্বি ও হাড় থাকা আবশ্যক। চালের গুঁড়ো। এটি মিল্লির একটি অতি গুরুত্বপূর্ণ উপকরণ। চালের গুঁড়ো ঝোলকে ঘন করে এবং এর স্বাদে এক বিশেষ মাত্রা যোগ করে। মশলা। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ, মরিচ সহ বিভিন্ন ধরনের গরম মশলার ব্যবহার মিল্লিকে দেয় তার বিশেষ সুগন্ধ। মিল্লি কেন এত বিশেষ? জামালপুরের মানুষের প্রতিদিনের খাবার নয় মিল্লি, বরং এটি তৈরি হয় বিশেষ অনুষ্ঠান বা উৎসব উপলক্ষে, যেমন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান, বিয়ে, আকিকা, সুন্নতে খতনা, কুলখানি ইত্যাদি অনুষ্ঠানে মিল্লির আয়োজন করা হয়। এটি এখানকার মুসলমানদের ধর্মীয় মূল্যবোধের সাথেও গভীরভাবে জড়িত। মৃত্যু উপলক্ষে বেপার। কারো মৃত্যু হলে চল্লিশা বা কুলখানির দিনে স্থানীয়ভাবে যাকে বেপার বলা হয়, সেদিন সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়ে গরম ভাতের সাথে গরম গরম মিল্লি খান। ঐতিহ্যবাহী পরিবেশনে। একসময় মিল্লি পরিবেশনের একটি বিশেষত্ব ছিল, প্লেটের বদলে কলাপাতায় সারিবদ্ধভাবে বসে সবাই একসঙ্গেই খাবার খেতেন। কালের পরিক্রমায় এখন প্লেটেও খাওয়া হয়, তবে কলাপাতায় খাওয়াটা আজও ঐতিহ্যের ছাপ বহন করে। মিল্লি ভাত আসলে একটি মিলন মেলা। এই খাবারের আয়োজন মানেই সবার একত্রিত হওয়া, যা এই অঞ্চলের মানুষের সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। কিভাবে তৈরি হয় মিল্লি? সংক্ষেপে, মিল্লি তৈরি একটি দীর্ঘ প্রক্রিয়া, যেখানে ধৈর্য এবং সঠিক রন্ধনশৈলী প্রয়োজন। মাংস কষানো। বড় করে কাটা মাংস ভালোভাবে ধুয়ে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা সহ সমস্ত মশলা ও তেল দিয়ে মাখিয়ে দীর্ঘ সময় ধরে কষানো হয়।
সেদ্ধ করা। পরিমাণ মতো পানি দিয়ে মাংস ভালোভাবে সেদ্ধ করা হয়, যাতে এটি নরম ও সুস্বাদু হয়। ঘন করা। রান্না প্রায় শেষ হলে অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে নাড়তে হয়, যাতে ঝোল ঘন হয়ে আসে এবং কোনো দলা না বাঁধে। বাগার দেওয়া। সবশেষে রসুন, পেঁয়াজ ও জিরা দিয়ে তেলে বাগার, অর্থাৎ ফোড়ন তৈরি করে মিল্লিতে যোগ করা হয়, যা এই স্বাদে পূর্ণতা এনে দেয়। মিল্লি গরম গরম ভাতের সাথে খাওয়া হয়, তবে কেউ কেউ রুটি দিয়েও খেতে ভালোবাসেন। আপনি যদি কখনো জামালপুর যান, তাহলে এই ঐতিহ্যবাহী মিল্লি ভাতের স্বাদ নিতে ভুলবেন না। একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে আর এই খাবারের প্রতি আপনার ভালোবাসা জন্মাবে নিশ্চিত। আপনি কি কখনো মিল্লি ভাত খেয়েছেন, নাকি প্রথম শুনলেন? আপনার অভিজ্ঞতা জানাতে পারেন।